সালাম বলুন, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কোরআন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হাশরের 20 নম্বর আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরের 20 নং আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাহান্নামের অধিবাসী আর যারা জান্নাতের অধিবাসী তারা কি কোনোদিন সমান হতে পারে? একটু আওয়াজ দিয়ে বলুন। আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন দুনিয়ার মানব জাতির কাছে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী, জান্নাতি এবং জাহান্নামী তারা কোনোদিন সমান হতে পারে? সুবহানাল্লাহ। উলাইকা হুমুল ফাইজুন, আর যারা জান্নাতি তারাই সফল কাম, তারাই সফলতার শীর্ষ সোপানে লাভ করবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি হয়েছে তারাই সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। যারাই জান্নাতি হবে তারাই সফলতা লাভ করবে, আর যারা জান্নাতি হতে পারবে না, জাহান্নামী হয়ে যাবে, তারা সফলতা লাভ করতে পারলো না, পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনয়ন করার পরে যারা নেক আমল করতে পেরেছে, তারাই সফলতা লাভ করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো যারা ঈমান এনেছে আর নেক আমল করতে পেরেছে। ঈমান আনয়ন করার পরে নেক আমল করতে হবে, ঠিক কি না? ঈমানের পরে নেক আমল করলে সে ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতি হবে, আর জান্নাতি যারা হবে তারাই সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ। আমরা মনে করি দুনিয়ায় সফলতা লাভ করেছে তারা যারা টাকাওয়ালা হয়েছে, সম্পদশালী হয়েছে, আমরা মনে করি তারাই সফলতা লাভ করেছে। আসলে কি তাই?
কশিনকালেও না। তারপরে যারা দুনিয়ায় ক্ষমতা অর্জন করেছে, অনেক বেশি ক্ষমতা যারা অর্জন করেছে, আমরা মনে করি তারাই সফলতা লাভ করেছে, ঠিক কিনা? ঢাকা শহরে যাদের দুই চারটা বাড়ি আছে, পাঁচতলা দশতলা, আমরা মনে করি লোকটি বড় সফল হয়েছে, সফলতা লাভ করেছে, ঠিক কিনা বলেন? যারা সরকারি চাকরি করছে কিংবা বিসিএস ক্যাডার হয়েছে, বড় চাকরি করছে সচিবালয়, আমরা স্বাভাবিকভাবে দুনিয়ায় মনে করি লোকটি সফল, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর সফলতা, আল্লাহর দেওয়া যে সফলতা আল্লাহ বলেছেন, আর আমাদের সফলতা কোনোদিন এক হতে পারে না। আল্লাহ বলেছেন সফলতা অর্জন করেছে তারা, জান্নাতি হয়েছে যারা। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আল্লাহ সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সুবহানাল্লাহ। قد أفلح المؤمنون, সফলতা অর্জন করেছে তারা, দুনিয়ার জমিনে যারা ঈমান এনেছে সফলতা লাভ করেছে তারা। সুবহানাল্লাহ, সফলতা লাভ করেছে তারা, ঈমান এনেছে যারা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সুবহানাল্লাহ, সফলতা লাভ করেছে তারা যারা তাদের অন্তরকে পবিত্র করতে পেরেছে, অন্তরকে পরিচ্ছন্ন করতে পেরেছে, যারা কলবকে পরিষ্কার বানাতে পেরেছে, তারাই সফলতা লাভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা তাদের কলব, এই কলবকে যারা পরিচ্ছন্ন বানাতে পেরেছে, পরিষ্কার বানাতে পেরেছে, আর যারা কলবকে দুনিয়ার সমস্ত পাপাচার থেকে, অনাচার থেকে, গুনাহের কাজ থেকে, পরিত্যাগ থেকে যাদের অন্তর পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, তারাই সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। সূরা হাশরের এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি-বান্দা হতে পেরেছে তারাই সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ মূল কথা হচ্ছে, যারা দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করে, আল্লাহ পাকের হুকুম পালন করে, রসুলের তরিকা আদায় করে, আল্লাহর নিষেধকে বর্জন করে, যারা খাঁটি মুসলমান হয়ে আল্লাহ পাকের জান্নাতি বান্দা হতে পেরেছে তারাই সফলতা লাভ করতে পেরেছে। ঠিক কিনা বলেন? যারা সামনে সফলতা অর্জন করতে পারবে, জান্নাতি বান্দা হতে পারবে, তারাই মূলত সফলতা অর্জন করবে। ঠিক কিনা বলেন? সেজন্য আমাদেরকে সফলতা অর্জন করা দরকার আছে কিনা? সফলতা অর্জন করতে হলে আমাদেরকে জান্নাতি বান্দা হতে হবে। আর জান্নাতি বান্দা হইতে হলে আমাদেরকে ঈমানের পাশাপাশি নেক আমল করতে হবে। ঠিক কিনা বলেন? ঈমানের পাশাপাশি নেক আমল, নেক আমল, এই নেক আমলের মধ্যে ব্যাপক কথা, নেক আমলের মধ্যে আল্লাহর হুকুম পালন, আল্লাহর নিষেধকে বর্জন, রসুলের আনুগত্য, রসুলের সুন্নাতের অনুসরণ, এর নাম হচ্ছে নেক আমল। এর নাম কি? নেক আমল। সেজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বল সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ঈমানের পাশাপাশি যারা নেক আমল করেছে, নেক আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি আল্লাহ আমার বান্দাদেরকে দিব, সেই জান্নাত থেকে কোনোদিন তাদের বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। সেই জান্নাতের মধ্যে অনদি অনন্তকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলেন, মাকিসিনা ফীহি আবাদা। যারা জান্নাতি বান্দা হতে পারবে ওই লোকগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে অনদি অনন্তকাল অবস্থান করার মতন পারমিশন দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসে পাকের মাধ্যমে ইরশাদ করেছেন, যারা জান্নাতি বান্দা হতে পারবে, জান্নাতি বান্দাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করেছেন। এমনকি জান্নাতি বান্দারা জান্নাতের মধ্যে যখন অবস্থান করবে তারা কোনোদিন থুতু ফেলবে না। সুবহানাল্লাহ। তাদের জবান দিয়ে থুতু বের হবে না। আমরা তো কথায় কথায় থুতু ফেলি, জান্নাতীদের জবান দিয়ে থুতু হবে না, তাদের কোনো পায়খানা প্রস্রাব করা লাগবে না। সুবহানাল্লাহ। ঢেকু দেওয়ার সাথে সাথেই আমার আল্লাহ তাদের সমস্ত খাবারগুলোকে হজম করিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি বান্দাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত আমার আল্লাহ জান্নাতের মধ্যে তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আমার আল্লাহ সর্বপ্রথম তাদেরকে যখন জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে আমার হুকুম পালন করেছে, আমার নিষেধকে বর্জন করেছে, আমার হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তাদের জীবনটাকে আখিরাতমুখী জিন্দেগি বানিয়েছে। দুনিয়ায় অনেক পরিশ্রম করেছেন, অনেক ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে জান্নাতি হয়েছে। আজকে তোমরা তাদেরকে সুস্বাগতম জানিয়ে তাদেরকে জান্নাতে পৌঁছায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক ফেরেশতারা যখন জান্নাতের দিকে নিয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যখন হুকুম দিবেন, ফেরেশতারা জান্নাতি বান্দাদেরকে স্বাগত জানিয়ে জানিয়ে যখন তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, প্রথম গেটে যখন জান্নাতের প্রথম গেট, কয়েকটা গেট পার হওয়ার পরে আমার আল্লাহর জান্নাত প্রথম গেটের সামনে যখন আসবে, সে যখন জান্নাতি বান্দারা প্রথম গেটের সামনে আসবে, আল্লাহ তাআলা এত নিয়ামত রাজি দিয়ে সুসজ্জিত করেছেন প্রথম গেটকে, জান্নাতি বান্দারা মনে করবে এটাই মনে হয় জান্নাত। এই জন্য ওই জান্নাতি বান্দারা প্রথম গেটে তারা বসে পড়বে। সুবহানাল্লাহ। প্রথম গেটে তারা বসে পড়বে। জান্নাতি বান্দারা এই নিয়ামত দেখে, অসংখ্য অগণিত নিয়ামত দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত। ও জান্নাতি ভাইয়েরা, তোমরা জান্নাতের স্বাদ গ্রহণ করো, জান্নাতের আরাম গ্রহণ করো। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দারা, এটা জান্নাত নয়, এটা হলো জান্নাতের প্রথম গেট। সুবহানাল্লাহ। এটা হচ্ছে জান্নাতের প্রথম গেট। আবার বান্দাদেরকে যখন সামনের দিকে নিয়ে যাওয়া হবে, তারপরে দ্বিতীয় গেটে যখন চলে যাবে, দ্বিতীয় গেটে আল্লাহ তাআলা প্রথম গেটের চাইতে আরো বেশি নিয়ামত রাজি তারা সুসজ্জিত করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় গেটে আবার বসে যাবে জান্নাতীরা। ফেরেশতারা বলবে, এটা দ্বিতীয় গেট, এখন পর্যন্ত তোমরা জান্নাতের কাছে আসতে পারো নাই। জান্নাতি বান্দারা তাদেরকে আবার তৃতীয় গেটে যখন নেওয়া হবে, জান্নাতের নিকটবর্তী গেটে যখন তাদেরকে নেওয়া হবে, জান্নাতি বান্দারা সেখানেও বসে পড়বে। জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য বলবে, ফেরেশতারা বলবে, ও জান্নাতি বান্দারা, এটা হলো জান্নাতের তৃতীয় গেট, এখানে এটা মূলত জান্নাত নয়, এটা হচ্ছে জান্নাতের নিকটবর্তী গেট, সামনে তোমাদের জান্নাত তৃতীয় গেট। এত বড় সুন্দর করে আমার আল্লাহ সাজিয়েছেন, মনে হয় যেন দুনিয়ার সমস্ত সৌন্দর্য, দুনিয়ার সমস্ত টাকা দিয়ে যদি সেই গেট তৈরি করা হয়, জান্নাতের সেই গেটের সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত সম্পত্তি, দুনিয়ার সব সম্পত্তি দিয়ে যদি এই গেট তৈরি করা হয়, কিন্তু জান্নাতের একটি গেটের সমানও হবে না। আমার আল্লাহ কি সুন্দর নাজ নিয়ামত দিয়ে জান্নাতি বান্দাদের জন্য শুধুমাত্র গেট তৈরি করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়া আমরা মেহমানদের জন্য, রাষ্ট্রপতির জন্য, প্রধানমন্ত্রীদের জন্য কিংবা বিশেষ গেস্টের জন্য আমরা এই ধরনের ব্যবস্থা করি, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ জান্নাতি বান্দাদের জন্য এইরকম গেটের ব্যবস্থা করবেন, দুনিয়ার মানুষ সেই জান্নাতের গেটের কথা চিন্তাও করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাসূল বলেছেন, জান্নাতি বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে এমন জিনিস প্রস্তুত করেছি, মা লা আইনুন রাআত, সেই জান্নাতি বান্দাদের নিয়ামতগুলো দুনিয়ার কোনো চক্ষু এখন পর্যন্ত দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো কান শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আমি আল্লাহ জান্নাতি বান্দাদের জন্য যে নিয়ামত প্রস্তুত করে রেখেছি, সেই নিয়ামতের কথা বান্দা চিন্তাও করতে পারবে না, তার জন্য চিন্তা করাও অসম্ভব। সুবহানাল্লাহ। কি নিয়ামত আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। যখন তৃতীয় গেট পার হয়ে বান্দারা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতের মধ্যে অবস্থান করার পরে আমার আল্লাহ তাদেরকে স্বাগত জানিয়ে জান্নাতের মধ্যে বসার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে বিলাসবহুল প্রাসাদ আমার আল্লাহ প্রস্তুত করে রেখেছেন জান্নাতি বান্দাদের জন্য। তারপরে আমার আল্লাহ বিশাল বিশাল সুন্দর সুন্দর সোফা সেটের ব্যবস্থা করেছেন। মুত্তাকিনা ফিহা আলাল আরাইক লা মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, কিয়ামতের ময়দানে জান্নাতি বান্দারা জান্নাতের মধ্যে সোফা সেটের মধ্যে হেলান দিয়ে তারা বসে পড়বে। আমার আল্লাহর নাজ নিয়ামতগুলো জান্নাতি বান্দারা জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে দেখতে থাকবে। সুবহানাল্লাহ। তারপরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা জান্নাতের মধ্যে অবস্থান করেছে, এবার তোমরা জান্নাতীদেরকে মেহমানদারির ব্যবস্থা করো। আমার আল্লাহ সর্বপ্রথম জান্নাতীদেরকে মেহমানদারি করাবেন জান্নাতের মধ্যে কি দিয়ে আপনারা জানেন? জান্নাতীদের সর্বপ্রথম খাবারটা কি হবে আপনাদের কারোর জানা আসেনি? মাছের কলিজা। সুবহানাল্লাহ বলেন, কি কলিজা? মাছের কলিজা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার জান্নাতি বান্দাদেরকে মেহমানদারির ব্যবস্থা করো। মেহমানদারির ব্যবস্থার জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে তাদের সামনে সর্বপ্রথম যে খাবারটা দিবে সেই খাবারটা হলো মাছের কলিজা ভুনা করা। সুবহানাল্লাহ। মাছের কলিজা ভুনা করে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে সর্বপ্রথম মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। কে কে মাছের কলিজা খেতে চান? সবাই চায়, কিন্তু আমরা কাজ করতে চাই না, ঠিক কিনা বলেন? মাছের কলিজা খেতে চাই ঠিক, কিন্তু আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতে আমাদের ভালো লাগে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সর্বপ্রথম জান্নাতের মাছের কলিজা ভুনা করে তাদের সামনে উপস্থিত করে দিবেন। তারপরে আমার আল্লাহ রং বেরঙের বিভিন্ন আইটেমের প্রত্যেকটা খাবারের ব্যবস্থা জান্নাতীদের সামনে উপস্থিত করবেন। আল্লাহ তাআলা কলিজা ভুনা করার পরে, কলিজা ভুনা খাওয়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আপনি যে ফল খেয়েছেন সকল ধরনের ফল সহ আরো যত রং বেরঙের ফল আছে আমার আল্লাহ জান্নাতীদের সামনে উপস্থিত করবেন। জান্নাতীরা বলবে, আয় আল্লাহ তাআলা, দুনিয়ায় তো কমলা খেয়েছি, দুনিয়ায় আপেল খেয়েছি, দুনিয়ায় আঙ্গুর ফল খেয়েছি, বেদানা খেয়েছি, এগুলো তো আমরা দুনিয়ায় খেয়ে ফেলেছি। আমাদের এই নতুন ভিন্ন আইটেমের খাবারের ব্যবস্থা করুন, ভিন্ন আইটেমের ফলের ব্যবস্থা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ায় তো তোমরা কমলা খেয়েছো, আপেল খেয়েছো, আঙ্গুর খেয়েছো, বিভিন্ন ধরনের ফল খেয়েছো, সেই ফল আর আজকের এই জান্নাতের ফলটা একটু খেয়ে দেখো। জোরে কোন সুবহানাল্লাহ। এক হবে? দুনিয়ার ফলগুলো টক হয়, দুনিয়ার ফলগুলো বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠিক কিনা বলেন? আপনার কোনোটা নষ্ট হয়, কোনোটা টক হয়, কোনোটা তিতা হয়, কোনোটা মিষ্টি হয়, কিন্তু জান্নাতের কোনো ফল টক হবে না, জান্নাতের কোনো ফল আপনার নষ্ট হবে না। আমার আল্লাহ জান্নাতীদের জন্য একেবারে তাজা ফল গাছ থেকে পেরে পেরে আমার আল্লাহ তাদের সামনে উপস্থিত করে দিবে। সুবহানাল্লাহ। তারপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন অন্য খাবারের ব্যবস্থা করবেন, আপনারা দুনিয়ায় যখন ফাইভ স্টার হোটেলের মধ্যে যান, বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা করে, ঠিক কিনা বলেন? যদি মাছ দেওয়া হয় তাহলে 6-7 আইটেমের মাছ থাকে, যদি গোস্ত ব্যবস্থা করে তাহলে 7 থেকে 8 ধরনের গোস্তের ব্যবস্থা করা হয় বড় বড় হোটেলে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ জান্নাতি বান্দাদের জন্য একটা মাছ নয়, শুধু মাছের আইটেম হবে 10 থেকে 12টা কিংবা একাধিক। সুবহানাল্লাহ। আবার যখন গোস্তের আইটেম করা হবে, একাধিক গোস্তের আইটেম আমার আল্লাহ তাদের সামনে উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতি বান্দারা প্রথমটা পেয়ে খাওয়া শুরু করে দিবে, খাইতে খাইতে গলা পর্যন্ত খাবে, কিন্তু আরো যে আইটেম রয়ে গিয়েছে তাদের হুঁশ থাকবে না। তবে প্রচুর পরিমাণ টেস্ট দিয়ে আমার আল্লাহ তাদের সামনে উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ।
দুনিয়ায় যদি একাধিক খাবার আপনার আমার সামনে দেয়, প্রথমটা খাওয়ার পরে দেখা যায় দ্বিতীয়টা লওয়ার টাইম থাকে না, ঠিক কিনা বলেন? ওই যে পিছনে আরো 4-5 আইটেম রয়ে গিয়েছে, সেটা ধরার আর সময় থাকে না। কিন্তু জান্নাতি বান্দারা এত লোভ তাদের থাকবে, আমার আল্লাহ তাদেরকে এত রুচি দিয়ে দিবেন, আর দুনিয়ার মতো রুচিবোধক কোনো ঔষধ খাওয়া লাগবে না, সিরাপ খাওয়া লাগবে না। প্রচুর পরিমাণ তার জিহ্বার মধ্যে আমার আল্লাহ টেস্ট বার দিয়ে দিয়েছেন, যার কারণে তাদের রুচি থাকবে অনেক বেশি, প্রচুর পরিমাণ তারা খেতে পারবে, বিভিন্ন ধরনের আইটেমের সমস্ত তরকারি তারা খাইবে, শাকসবজি খাইবে। আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত তাদেরকে খাবারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিহ্বার মধ্যে প্রচুর স্বাদ দিয়ে থাকবেন। সুবহানাল্লাহ। জান্নাতি বান্দারা যখন সমস্ত খাবারগুলো খাইবে, খাওয়ার পরে আমার আল্লাহ বলবে, ও জান্নাতি, ও ফেরেশতারা, আমার বান্দাদের জন্য একটু ড্রিঙ্কসের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। দুনিয়া আমরা একটু আসি খাই, ঠিক কিনা বলেন? পানীয় খাই, খাবারের পরে যদি পানীয়টা খাই আমাদের হজম ভালো হয়, খাবারটা ডাইজেস্ট ভালো হয়, যার কারণে আমরা একটু পানীয়র ব্যবস্থা করি। আমার আল্লাহ বলেন কোরআনের ভাষায়, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জান্নাতি বান্দাদের জন্য চার ধরনের পানীয় ব্যবস্থা করেছেন। কয় ধরনের? চার ধরনের পানীয় ব্যবস্থা করেছেন। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মিনারেল ওয়াটারের ব্যবস্থা করেছেন। এক নম্বরে নিরাপদ পানির ব্যবস্থা করেছেন। দুই নম্বরে আমার আল্লাহ তাদের জন্য দুধের ব্যবস্থা করেছেন। তিন নম্বরে আমার আল্লাহ তাদের জন্য আপনার শরাবের ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মদের ব্যবস্থা করেছেন। দুনিয়ায় মদ আমার আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন, কিন্তু জান্নাতীদেরকে আমার আল্লাহ মদ খাওয়াবেন। তবে সেই মদের মাধ্যমে আপনার বিবেক নষ্ট হবে না। আমার আল্লাহ তাদের আরামের জন্য, তাদের শান্তির জন্য, তাদের স্বাচ্ছন্দ্যের জন্য আমার আল্লাহ মদের ব্যবস্থা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আমার আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা মধুর ব্যবস্থা করে দিবেন। খাবারের পরে এই চার ধরনের শরাব আমার আল্লাহ জান্নাতীদের সামনে উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতীরা যেটা মন চায় প্রচুর পরিমাণে খাবে, কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ। যদি তারা মদ খেতে চায় খেতে পারবে, কোনো পরিমাণ নাই, যতদূর মন চায় খেতে পারবেন। দুধ যদি তারা পান করতে চায় পান করতে পারবে। নিরাপদ পানি, মিনারেল ওয়াটারের ব্যবস্থা করবেন, সেটাও তারা পান করতে পারবে। যতদূর মন চায় তারা চাইলে আপনার মধু পান করতে পারবে, কোনো কমতি হবে না। জান্নাতীদের জন্য আমার আল্লাহ খাবারের পরে এই চার ধরনের পানীয়ের ব্যবস্থা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি বান্দাদের দুনিয়ায় পুরুষ মানুষের দাড়ি থাকবে। আমার আল্লাহ বলেন, জান্নাতি যারা হবে তাদের কোনো দাড়ি থাকবে না, কিন্তু গোঁফ থাকবে। জান্নাতি বান্দারা 33 বছর কিংবা এরকম বয়সের হবে, তরুণ যুবক, এরা জান্নাতি হবে। আমার আল্লাহ বলেন, কোন বৃদ্ধ মানুষকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবো না। বৃদ্ধের কোনো খানা নাই। জান্নাতি বান্দারা হবে একেবারে 33 বছরের যুবক, তাজা যুবক হবে জান্নাতি বান্দারা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার মতো ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে না। এই সাদা দাড়িওয়ালা লোকগুলো যারা বয়স হয়ে গিয়েছে জান্নাতে যেতে পারবে না। বৃদ্ধরা চিন্তায় পড়ে গেছে, তাহলে আমাদের কি অবস্থা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে একটা নহর আছে, তাসনিম নামক নহর। ওই নহরের মধ্যে যখন জান্নাতি বৃদ্ধ মানুষগুলোকে ডুবানো হবে, তাদেরকে গোসল করানো হবে, এখন আর বৃদ্ধ থাকবে না, তারা প্রত্যেকেই 33 বছরের যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ। 33 বছরের যুবক হয়ে আমার আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করবে। আল্লাহ বলে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও জান্নাতি বান্দারা, এই জান্নাতের মধ্যে তোমাদেরকে প্রবেশ করালাম, অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, তোমার মন যা চায় তুমি খাও। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো হিসাব নিকাশ নাই, তোমার যা মন চায় তুমি খাও। দুনিয়ায় অনেক কষ্ট করেছো আমার জন্য, আমার হুকুম পালনের জন্য, হারামকে বর্জন করেছো, সুদকে বর্জন করেছো, তোমার জীবনটাকে আখিরাতমুখী জিন্দেগি বানিয়েছো, তোমার জীবনটাকে সুসজ্জিত করেছো তুমি জান্নাতি বান্দার মতো, সেজন্য কষ্ট করেছো অনেক দুনিয়ায়। আজকে এই জান্নাতে তোমাদের জন্য আরামের জন্য ব্যবস্থা করেছি, অনেক নাজ নেয়ামত আমি রেখে দিয়েছি, তোমার মন যা চায় তুমি।